দল পরিবর্তন হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রেসিডেন্ট করে ঐক্যমত জাতীয় সরকার গঠিত হবে এছাড়া সংবিধান বদলে ক্ষীণ গুঞ্জন উচ্চকিত হলে আগামী পাঁচ বছর গণপরিষদের নির্বাচন সংবিধান প্রণয়ন ও গণভোটে কাটবে নির্বাচনে বিএনপি ক্ষমতা আসার সম্ভাবনা আছে তবে পুরো মেয়াদ শেষ করতে পারবে কিনা তা নির্ভর করবে দুটি কৌশলের উপর বিশ অক্টোবর নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন আগাম বার্তা দিয়েছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূইয়া তিনি তার সাত পর্বের পোস্টে সবশেষ পর্বে বলেন যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ভারতের কৌশলগত অবস্থান এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন ও শক্তি সঞ্চয়ের উপর নির্ভর করবে ক্ষমতায় টিকে থাকার মেয়াদকাল যদি বিএনপি তার বিরুদ্ধে পরিচালিত পরিকল্পিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয় তবে একাকারের পুনরাবৃত্তি ঘটবে বলেও তিনি তার পোস্টে উল্লেখ করেন বান্ডেল থাকলে প্রতি টাকা সেনা প্রধান বলেন যাই ঘটুক এ পাঁচটি বছর দেশবাসীকে বিভ্রান্তি অস্থিরতা প্রতিবাদ আন্দোলন হরতাল অবরোধ সহিংসতার ভেতর দিয়ে বাস করতে হবে পঙ্গু অর্থনীতি দরিদ্রে আরো বিপদে ফেলবে এবং সামাজিক অর্থনৈতিক সূচকে বাংলাদেশ ক্রমাগত পেছাতে থাকবে এর আগে আঠারো অক্টোবর তিনি তার পঞ্চম পর্বে বলেন বিএনপি সরকার চালাতে পারবে কিনা সন্দেহ আছে ভারত ট্রানজিট তিস্তা চট্টগ্রাম মংলা বন্দর রামপাল সহ ভারতের এসব দাবিতে রাজি না হলে বিএনপির সঙ্গে সম্পর্ক বরি হবে অন্যদিকে ছাড় দিলে এনসিপি ও জামাত ইসলামী সহিংস আন্দোলনে মুখে পড়বে আর ভারতের দাবিগুলো না মানলে দেশটি তার পুরনো মৌলবাদ সংখ্যালঘু কাঠ খেলবে এবং আওয়ামী লীগ আন্তর্জাতিক চাপ দিয়ে দেশকে অস্থির করে তুলবে বলে এমন বিশ্লেষণে তুলে ধরে